হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজ আমরা চলে গেছিলাম koshe kashaয় সোদপুর আউটলেটে, সোদপুর পানিহাটি পৌরসভার পাশেই। আরুষকে দেখো মেনু কার্ড নিয়ে বসে গেছে, মনে হচ্ছে আজ মেনু ওই সিলেক্ট করবে। তারপর ওর কাছ থেকে নিয়ে আমি মেনুগুলো দেখতে থাকলাম। এবার দেখো কোথায় কোথায় koshe kashaর আউটলেট রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার কিছু থালি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা পজ করে দেখে নিও। এবার আরুষকে এখানকার ওয়ালের একটা পেন্টিং দেখাচ্ছিলাম। এবার কমপ্লিমেন্টাল হিসাবে দিয়ে গেল ব্যাট পাঁপড় ভাজা। আরুষ তো পেয়েই খেতে শুরু করে দিয়েছে, আমিও একটা নিয়ে মুখে দিলাম। চলো এবার তাহলে তোমাদের এখানকার অ্যাম্বিয়েন্সটা একটু ঘুরে দেখাই। দেখো কি সুন্দর ডেকোরেট করা, পুরো গ্রাম বাংলার ঐতিহ্যকে এখানে তুলে ধরা হয়েছে। এবার চলে এলো আমাদের গন্ধরাজ ঘোল। বাইরে এত গরম থেকে গিয়েছিলাম যে এটা খুব পারফেক্ট মনে হলো। এই গন্ধরাজ ঘোল আমরা এলাকাটে নিয়েছিলাম, যার দাম 120 টাকা। আরুষ তো নিজে খাবে বলেই খুব বায়না করছিল, আমি বললাম আমি খাইয়ে দিচ্ছি। ওকেই ফার্স্ট চুমুকটা দেওয়ালাম, খুব ভালো লেগেছে, স্বাদটা সত্যি ভীষণ সুন্দর। সুমনও বলল বেশ ভালো খেতে। এবার এখানকার ব্যাঙ্কয়েট হলটাও আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখুন কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা, খুব ভালো লাগছিল। আপনাদের পারিবারিক কোনো অনুষ্ঠানে আপনারা এই ব্যাঙ্কয়েট হলটি বুক করতে পারেন, কিন্তু এক মাস আগে আপনাদের এটি বুক করতে হবে। কোনো অকেশনে যখন প্রচুর মানুষের ভিড় হয় এখানে, তখন রেস্টুরেন্টের সাথে এই ব্যাঙ্কয়েট হলটিও খুলে দেওয়া হয়। এবার আমাদের খাবার চলে আসলো। আমরা একটা মহাভোজ থালি অর্ডার দিয়েছিলাম, যার দাম ছিল 705 টাকা।
এই মহাভোজ থালিটিতে ছিল লুচি, বেগুন ভাজা, সাদা ভাত, শুক্তো, সোনামুগের ডাল, ঝুরি আলু ভাজা, আলু ফুলকপির তরকারি, ভেটকি মাছের পাতুরি, বাসন্তী পোলাও, মাটন কষা, আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা। এরপর আলাকাটে আমরা নিয়েছিলাম dab chingri, যাতে থাকবে 8 পিস বাগদা চিংড়ি, আর ছিল স্যালাড। আরুষ লুচি ভীষণ পছন্দ করে, ও ফার্স্টেই লুচি আর বেগুন ভাজা খেলো, খেয়ে বলল ওর নাকি খুব ভালো লেগেছে। এবার শুক্তো দিয়ে ওকে একটু ভাত খাইয়ে দিলাম, যে একটু টেস্ট করলাম, খুব ভালো লাগলো, একটু মিষ্টি মিষ্টি। এবার একটু সোনামুগের ডাল দিয়ে ঝুরি আলু ভাজা টেস্ট করলাম।
বাহ, খুব ভালো খেতে।
ভেটকি মাছের পাতুরিটাও খুব সফট ছিল আর মাছটাও খুব ফ্রেশ ছিল। ডাব চিংড়িটা এবার টেস্ট করলাম, ভীষণ টেস্টি আর খুব অন্যরকম স্বাদের।
দারুণ, বেস্ট কম্বিনেশন।
আরুষকেও অল্প একটুখানি মাটন খাইয়ে দিলাম। সুমনও টেস্ট করে বলল মাংসটা খুব সফট, পোলাওয়ের সাথে খুব ভালো যাচ্ছে।
তোমার ফেভারিট চাটনি আর পাঁপড়। বাহ, খুব ভালো লাগছে।
এবার শেষ পাতে মিষ্টি। থালিটা কিন্তু শেয়ারেবেল, দুজনে খুব ভালোভাবে খেতে পারবে। আরুষকে নিয়ে আমরা তিনজন খেয়েছিলাম। প্রতিটা আইটেমের কোয়ান্টিটি যথেষ্ট পরিমাণে থাকবে। এবার বাড়ি ফেরার পালা। চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।